গ্রামে অনেক লোক, আমার ৬০ জন সদস্য, তারা আসছে। এখন আগে ভাত খাতে পারতো না, এখন তাদের খুব উন্নতি করে, তারা ৫-৬ মণ ধান ঘরে উঠে।
অজুদা বেগম মাছের ঘেরের উদ্যোক্তা, দৌলতপুর, খুলনা। মধ্যবয়সী গৃহবধূ দৌলতপুরের অজুদা বেগম নিজেও কখনো ভাবেননি ঘর, সংসার, সন্তান সামলে তিনি ব্যস্ত উদ্যোক্তা হতে পারবেন। কিন্তু সাংগঠনিক দক্ষতা ও নিষ্ঠা যার মজ্জাগত, বিশেষ করে ইসলামী ব্যাংকের মতো কল্যাণমুখী ও অন্তর্ভুক্তিমূলক ব্যাংকিং সমর্থন যার পিছনে, সাফল্য কিভাবে পারবে তাকে দূরে সরিয়ে রাখতে? ১৯৯৫ সালে যে বছর থেকে ইসলামী ব্যাংকের এই পল্লী উন্নয়ন প্রকল্প শুরু হল, সে বছরই অজুদা বেগম ২ নং আরডিএস এলাকার ৬০ নং কেন্দ্রের সদস্য হন ও ৫,০০০ টাকা বিনিয়োগ নেন। সেই বিনিয়োগ আজ ২৪তম বাৎসরিক ধাপে বেড়ে ৩ লাখ টাকা। তার উদ্যোগ শুরুতে ছিল বাড়ি সংলগ্ন পুকুরে মাছের চাষ। বিনিয়োগ পেয়ে ধীরে ধীরে বাড়তে বাড়তে এখন তার ঘাড়ে ৫ একর পুকুরে মিঠা পানির মাছের চাষ। রূপালী মাছগুলোই যেন অজুদার উদ্যোক্তা জীবনের সাফল্যের সোনালী রং ধারণ করেছে। বর্ষিয়ান এই উদ্যোক্তা তার কেন্দ্রের আজ ২৫ বছর ধরে কেন্দ্র প্রধানের দায়িত্ব পালন করছেন। সবারই একই মত, অজুদা খাতুন কেন্দ্র প্রধান, অজুদাই থাকুক কেন্দ্র প্রধান, তিনিই যোগ্য, তিনিই আমাদের অভিভাবক।
আমি ইসলামী ব্যাংকের কেন্দ্র প্রধান। আমার ২ ছেলে ১ মেয়ে, তাদেরকে মানুষ করেছি। তখন ৫,০০০ টাকা বিনিয়োগ আমাদের বাসায় এনে দিয়ে যেত। এখন আমাদের ধাপে ধাপে এগোয়ে আমরা এখন আমার বিনিয়োগ ৩ লাখ টাকা মাসিক। এখন হচ্ছে আমাদের এই সেই গ্রামে অনেক লোক, আমার ৬০ জন সদস্য, তারা আসছে। এখন আগে ভাত খাতে পারতো না, এখন তাদের খুব উন্নতি করে, তারা ধান বের করে ধান ৫-৬ মণ ধান ঘরে উঠে। এখন ইসলামী ব্যাংকের প্রতি কৃতজ্ঞতা, আমরা সবাই উন্নতি করব।
জামানতবিহীন বিনিয়োগের মাধ্যমে এরকম ২০ লক্ষাধিক উদ্যোক্তার পাশে দাঁড়াতে পেরেছে বলে islami bank গর্বিত।